আসসালামু আলাইকুম। রবিবার হাটে গেছিলাম, তো হাট থেকে ৩ পিস সিল্কি মুরগির বাচ্চা নিয়ে আসছি। বাচ্চা বলতে এগুলোর বয়স 2.5 মাসের উপরে, 2.5 মাস প্লাস। তো এখানে দুইটা মোরগ আছে, একটা মুরগি আছে। আমি ব্যাগে করে নিয়ে আসছি, ব্যাগে করে নিয়ে আসছিলাম। এই মুরগিটা সবার নিচে ছিল, এই কারণে একটু দুর্বল মনে হইতেছে, তা আমি এখন এদেরকে খাবার পানি দেবো। খাবার পানির সাথে আমি লাইসোভিট আর ডক্সিয়ে ব্যাট এই দুইটা মেডিসিন গুলাই দেবো। যেহেতু প্রচণ্ড শীত চলতেছে গত 2-3 দিন যাবৎ, তো আজকে আমি চেষ্টা করবো ছাদের উপরে রাখার। তা আমার যে এই যে পলো আছে, আমি টঙ্গী হাট থেকে দুইটা পলো আনছিলাম, তো এই পলো দিয়ে এইখানে ঢাইকা রাখবো। আর এটার ভিতরে আমি খাবার পানি দিব। তো 2-3 দিন আমি খুব টেক কেয়ার করবো যাতে মুরগি কোনোভাবেই মুরগি যাতে ঠান্ডা না লাগে। আমার ভাগিনা মেডিসিনের যে বক্স আছে, বক্সটা নিয়ে আসছে। আর এখানে কিছু খাবার নিয়ে আসছি, মুরগির ফিট। আমি মুরগিরে, আমার যে বাচ্চা মুরগিগুলো আছে এগুলোর আমি সোনালি স্ট্যাটাস এই ফিটটা খাওয়াই, নারিশ এই ফিটটা খাওয়াই। আর বড় মুরগিরও এটাও নারিশ, এটা আনছি এই মুরগির জন্য। আমি দেশি মুরগিরে কোনো ফিট খাওয়াই না। দেশি মুরগিরে আমি কুড়া ভুসি আর ধান গম যে মিক্স খাবারটা আছে, এই যে যেমন এইটা মিক্স খাবারটা খাওয়াই। আর সকালবেলা এটা খাওয়াই, দুপুরবেলা কুড়া ভুসি ওইটা খাওয়াই। সিরাজি কবুতরের খাবার, সিরাজি কবুতরের জন্য আমি আলাদা খাবার আনি। আর এটা কবুতরকেও খাওয়াই, মুরগিরেও খাওয়াই। তো আলহামদুলিল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো কীরকম হয়েছে সবাই জানাবেন। একটু খুলে ভিডিও করি, দেখাই আমি আপনাদেরকে। এটার দাম সম্পর্কে বলতেছি আমি। আমার কাছে এই তিনটা মুরগি রাখছে 1500 টাকা। তো আলহামদুলিল্লাহ আমি এর আগেও যে সিল্কি ব্রাহ্মার মুরগি আনছিলাম, জোড়া 1000 টাকা, 1200 টাকা, 1100 টাকা ছিল। হ্যাঁ, কিন্তু ওগুলোর সাইজ ছিল এক মাসের বাচ্চা। তো আজকে আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো আনার উদ্দেশ্য হইতেছে বাচ্চাগুলো বড় সাইজ। তো বড় সাইজ আমি পাইতেছি 1000 টাকা জোড়া। তো এই কারণে মূলত আনা। আমার নিয়ত ছিল না যে আজকে হাট থেকে আমি কোনো কিছু আনবো খাবার ছাড়া। তো পছন্দ হইল, তো আলহামদুলিল্লাহ নিয়ে আসলাম। তো আমার এই ছোটোখাটো দেশি মুরগির যে খামার আছে, সেই খামারে আজকে আলহামদুলিল্লাহ এক জোড়া তিনটা সিল্কি মুরগির বাচ্চা অ্যাড হলো। তো সবাই দোয়া করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন।
তো আমি চেষ্টা করি হাট থেকে কোনো কিছু কিনা আনার পর আমি এগুলোরে প্রথমে এই যে লাইসোভিট যে ওষুধটা আছে এটা, আর ডক্সিয়াবেট, কিউটিলেস, এগুলো আমি দেওয়ার চেষ্টা করি। তো কিউটিলেসটা নাই আমার কাছে, তো আমি আপাতত লাইসোভিট আর এই ডক্সিয়াবেট এই দুইটা ওষুধ আমি এখানে 1 লিটার পানি নিছি, 1 ml 1 ml করে খাওয়াই দেবো। এটা এই যে 1 ml এর চামচ, 1 ml 1 ml করে আমি এখন মিক্স করে এই কবুতরগুলোরে, সরি আমার যে সিল্কি মুরগিগুলোরে আছে এগুলোরে খাওয়াই দেবো। তো এখানে 1 ml 1 ml করে দিয়ে দিছি, পানিটারে ভালো করে গোলায় নেই। তো এটাতে দিব আমি, এটা ভালো করে ধুয়ে নিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে এখানে দিয়ে দিছি, এখন পানিটা খাইবো, একটু পর আমি খাবার দিব ইনশাল্লাহ। তো সবাই কেমন হয়েছে আমার এই সিল্কি মুরগির বাচ্চা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।